স্বপ্নে কাউকে মৃত্যু হতে দেখলে কি হয়, তার সঠিক ব্যাখ্যা কি হতে পারে? অনেক সময় দেখা যায় রাতের বেলা যখন আমরা ঘুমিয়ে যাই, তখন ঘুমের ঘরে আমরা বিভিন্ন প্রকারের স্বপ্ন দেখি, অথবা আমরা যাদেরকে মহাব্বত করি, আমাদের মহাব্বতের মানুষ যখন কবরে চলে যায়, তারা কবরস্থ হয়ে আছে, তাদের প্রতি আমাদের মায়া মহাব্বত ভালোবাসা কাজ করে, আর আমাদের এই মায়া মহাব্বতের মানুষকে আমরা স্বপ্নের মাধ্যমে আমরা দেখি। যেমন আমার মা, আমার বাবা, আমার দাদি নানি, তারা আমাকে অনেক মহাব্বত করেছেন, অনেক ভালোবাসেছেন, আজকে তারা পৃথিবীতে নাই। তো বিভিন্নভাবে আমরা যখন রাতের বেলা ঘুমিয়ে যাই, তখন তাদের এই চেহারাগুলো আমাদের সামনে ফুটে ওঠে। কারণটা কি মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাখ্যাটা বড় সুন্দর, চমৎকার ব্যাখ্যা। আপনি যখন কোনো আত্মীয় স্বজন যদি মারা যায়, স্বপ্নে যদি মৃত ব্যক্তিকে আপনি বার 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 আপনি দেখেন, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাখ্যা কয়েকটা হতে পারে। এক নম্বর হচ্ছে, আপনি আপনার আপন মানুষকে স্বপ্নে দেখতেছেন, এর মানে হচ্ছে আল্লাহ পাক আপনাকে সিগন্যাল দিচ্ছেন, এখনো সময় আছে, মৃত্যু আসার আগে আগে তুমি তোমার আমলকে সংশোধন করো। এখনো সময় আছে, মৃত্যু আসার আগে আগে বেশি বেশি করে নেক আমল করো, কারণ যেই জায়গাতে আসলে আর কখনো ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। দুই নাম্বার হলো স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে, আপনি যখন নিজের মৃত্যু দেখবেন যে আপনি নিজেই মৃত্যুবরণ করতেছেন, তাহলে বুঝতে হবে আপনার হায়াত আর বেশি দিন বাকি নাই, আপনার হায়াত ফুরিয়ে যাবে, অছেড়ে আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন। এ আল্লাহ তাআলার বান্দা, তিন নাম্বার হলো, যদি আপনি আপনার কোনো আত্মীয় স্বজনকে, মৃত মানুষকে যখন আপনি বারবার যখন আপনি স্বপ্নে দেখবেন, যাদেরকে আপনি মহাব্বত করেন, যাদেরকে আপনি ভালোবাসেন, ওই ভালোবাসার মানুষের চেহারাটা আপনার মাঝে ফুটে ওঠে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানায়া দিয়েছেন, ও বান্দা, তারা যেমন কবরের সাথী হয়ে গেছে, তুমিও কিন্তু কবরের সাথী হইবা। কবরে যাওয়ার আগে আগে বেশি বেশি নেক আমল করে কবরে চলে আসো। মৃত মানুষকে স্বপ্নে দেখাই যায়, এটা কোনো অস্বাভাবিকের কোনো কিছুই না। আমার মা আমাকে লালন পালন করেছেন, বাবা অনেক পরিশ্রম করে আমার জন্যে রুজি রোজগারের ব্যবস্থা করেছেন, তারা মারা গেলে আমরা স্বপ্নে দেখি। এটা আরেকটা ব্যাখ্যা হচ্ছে, যদি আপনি দেখেন আপনার আব্বা আম্মা খুবই একটা খারাপ অবস্থায় আছে, খুবই একটা কষ্টের ভিতরে আছে, তখন বাবা আমি আপনাকে বলবো, বাবা মার জন্য আপনি দোয়া করবেন, দান সদকা করবেন, নিজেও নেক আমল করবেন, অসহায় এতিমখানা, মাদ্রাসায়, মসজিদে যতটুকু পারেন আপনি আপনার আব্বা আম্মার জন্য দান সদকা করবেন। মনে রাখতে হবে, দান সদকা দুনিয়ার বিপদ যেমন কেটে দেয়, ঠিক তদ্রূপভাবে দান সদকা কবর আযাব আমার আল্লাহ মাফ করে দেন।
এমনটা যদি আপনি দেখেন, এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার, ইসলাম অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করার।